এটা হচ্ছে পৃথিবীর বুকে ঠাট্টা করা সেই দেশ, যে দেশের নাম হচ্ছে উগান্ডা। আপনি যদি এই ভিডিওটা কন্টিনিউ করে থাকেন তাহলে জানতে পারবেন উগান্ডার ইতিহাসের ও সভ্যতা। আপনি জানতে পারবেন তারা আগে কিভাবে জীবনযাপন করেছিল আর বর্তমান তারা কিভাবে জীবনযাপন করছে। উগান্ডা পূর্ব আফ্রিকার একটি স্থলবেষ্টিত দেশ। এর পূর্বে কেনিয়া, উত্তরে সুদান। উগান্ডার রাজধানী কাম্পালা। সরকার ব্যবস্থা প্রজাতান্ত্রিক রাষ্ট্র। রাষ্ট্রপতি দুই হাজার পঁচিশ সাল তথ্য অনুযায়ী ইয়োরি মুসেভেনি। উগান্ডার জনসংখ্যা প্রায় সাতচল্লিশ মিলিয়নেরও বেশি। সরকারি ভাষা ইংরেজি ও সোয়াহিলি। উগান্ডার মুদ্রার নাম শিলিং। উগান্ডার ধর্ম প্রধানত মুসলিম ও খ্রিস্টান। উগান্ডাকে প্রায় আফ্রিকার মুক্ত বলা হয়, কারণ এটি প্রাকৃতিক সৌন্দর্য ও জীববৈচিত্র্যময় ভরপুর। দেশটিতে অনেক জাতীয় উদ্যানও রয়েছে। ভিক্টোরিয়ার নীল নদ উগান্ডা থেকে উৎপন্ন হয়ে উত্তর দিকে প্রবাহিত হয়েছে। উগান্ডার প্রধান অর্থনৈতিক খাত হচ্ছে কৃষি। উগান্ডায় ঔপনিবেশিক শাসন চলে আঠারোশো চুরানব্বই থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। আঠারোশো চুরানব্বই সালে ব্রিটিশরা উগান্ডাকে ব্রিটিশ প্রটেক্টর ঘোষণা করেন। তারা স্থানীয় রাজাদের সীমিত ক্ষমতা দিয়ে রাজ্য পরিচালনার সহায়তা নেন। উগান্ডা কখনো ব্রিটিশ কলোনি ছিল না, বরং প্রটেক্টরাই ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশজুড়ে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। বিভিন্ন রাজনৈতিক দল গঠিত হয়, যেমন Uganda National Congress, Democratic Party ও উগান্ডা পিপলস কংগ্রেস। নয় অক্টোবর উনিশশো বাষট্টি সালে উগান্ডা সব স্বাধীনতা অর্জন করে। প্রথম প্রধানমন্ত্রী হন মিল্টন ওবোতে। আজ উগান্ডা একটি স্বল্পোন্নত কিন্তু সম্ভাবনাময় দেশ। প্রাকৃতিক সম্পদ, তরুণ জনগোষ্ঠী ও পর্যটকদের মাধ্যমে উন্নতির পথে। রাজনৈতিক স্থিতিশীলতা ও সুশাসন দেশের ভবিষ্যতের জন্য চাবিকাঠি। তো বন্ধুরা, এবার আসি উগান্ডার খাবার নিয়ে কিছু কথা। ম্যাটোক নামক খাবার উগান্ডার জাতীয় খাবার হিসেবে পরিচিত। সবুজ কলা সিদ্ধ করে চূর্ণ করে পরিবেশ করা হয়। সাধারণত মাংস, গ্রেভি বা বিনসের সাথে খাওয়ার হয়। ভুট্টার ময়দা দিয়ে তৈরি ঘন এক ধরনের পেস্ট। এটি চাল বা আলুর বিকল্প হিসেবে খাওয়া হয়। খুবই সাশ্রয়ী ও প্রচুর পুষ্টিকর। সামরিক আদালতে বেসামরিক নাগরিকদের বিচার। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি সুপ্রিম কোর্ট বেসামরিক নাগরিকদের সামরিক আদালতের বিচারের অসাংবিধানিক ঘোষণা করলেও ইয়োওয়েরি মুসেভেনি এই রায় অগ্রাহ্য করে সামরিক আদালতের ব্যবহার চালিয়ে যাচ্ছেন। বিরোধী নেতা কিজ্জা বেসিগিয়ে, যিনি দুই হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে আটক রয়েছেন, সামরিক আদালতে বিচারের মুখোমুখি হয়েছেন। এটি বিরোধী দলগুলোর মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে এবং মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ উঠেছে। আপনি যদি উগান্ডায় ঘুরতে যান, নিরাপত্তা ও ভ্রমণ সতর্কতা জানা অবশ্যই দরকার। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর উগান্ডার জন্য লেভেল থ্রি। তো বন্ধুরা, এই ছিল উগান্ডা নিয়ে আজকের ভিডিও। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করবেন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদেরকে এরকম ভিডিও উপহার দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি ইনশাআল্লাহ।